আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজে সকল রাকাতেই সূরা ফাতিহা পড়তে হয়, আর সূরা ফাতিহা ছাড়া নামাজ কখনই হয় না। কিন্তু সূরাতুল ফাতিহায় আমরা মনের অজান্তে এমন মারাত্মক একটি ভুল করে থাকি, যেই ভুলের কারণে আমরা চিরস্থায়ী জাহান্নামী হতে পারি, নাউজুবিল্লাহ। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, আমরা জানি নামাজ ভাঙ্গার কারণ 19টির ভিতরে এক নম্বরই হলো নামাজে অশুদ্ধ পড়া। আমরা যদি এই অশুদ্ধটি নামাজের ভিতরে পড়ি, নামাজ তো আমাদের হবেই না, আরও আল্লাহ আমাদেরকে চিরস্থায়ী জাহান্নামী বানাতে পারেন। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সবগুলো ভুল ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে পিছনের সকল গুনাহগুলো মাফ করে দেন, আমিন। তাহলে আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, হা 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 গলার ভিতরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, আলহামদু, আলহামদু সঠিক উচ্চারণের সঠিক অর্থ হবে সকল প্রশংসা আল্লাহ তাআলার। আলহামদু না বলে যদি বলি আমরা আলহামদু, হা দিয়ে যদি বলি, তাহলে হবে সকল সিরা কাফর, সকল ময়লা কাফর, সকল দুর্গন্ধময় কাফর আল্লাহ তাআলার জন্য, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল হা না বলে যদি বলি আলহামদু, হা গলার ভিতরে যদি না নেই, যদি আমরা এই হা দিয়ে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তাহলে হবে সমস্ত সিরা কাফর, সমস্ত ময়লা কাফর, সমস্ত দুর্গন্ধময় কাফর আল্লাহ তাআলার জন্য, নাউজুবিল্লাহ। এমন অসংখ্য ভুল আছে যে ভুলগুলো আমরা মনের অজান্তেই করে ফেলি। আজ সব ভুলগুলো আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হামজা লাম জবর আল, আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের ফেজ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়, ঠিক আছে। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম। অনেকে আল হাম গুন্নাহ করেন, এখানে গুন্নাহ হবে না। আমাদের মনে রাখতে হবে মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্নাহ হয়। আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসিলে গুন্নাহ হবে। মিমে সাকিনের পরে আরবি 29টি হরফের ভিতরে বা অথবা মিম, বা অথবা মিম আসলে গুন্নাহ হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ হবে না। এখানে মিম সাকিনের পরে দেখতে পাচ্ছি দাল, তার মানে এখানে গুন্নাহ হবে না, ঠিক আছে। হা মিম জবর হাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই। আল হামদ আল ফেজদু, আল হামদু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লাহ, লা বলে আমি এখানে এক আলিফ টান দিয়েছি। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই 6 জায়গায় এক আলিফ টানকে মধ্যে তবাই বলে। আমরা যদি এই টানগুলা কোনোভাবেই ছেড়ে দেই, তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আপনারা জেনে দেখবেন মধ্যে তবাই এক আলিফ টানগুলা কোনোভাবেই ছাড়া যায় না। তাই আমরা এই টানগুলা অবশ্যই খেয়াল করে দেখব, ঠিক আছে। টানগুলা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। লাম লাম জের লিন, লাম খারা জবর লা, লামে খারা জবর একালিফ টান, লিল্লাহ জেরহি লিল্লাহি, রবা জবর রব্বা, লাম জের বিল রব্বিল। মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, ঠিক আছে। রবা জবর রব্বা, লাম জের বিল রব্বিল, আইন খারা জবর আ, আইনে খারা জবর একালিফ টান, লাম জবর লা, মিমিয়া জের মি, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান, আলামি নুন জবর না, আলামিনা, থামলে হবে আলামিন। আলামিন হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের ফেজ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম দিতে হবে। তাই আমরা নুনের উপরে জজম দিয়েছি, আর নুনের উপরে জজম থাকলে মিম ইয়াকে ধরবে, সাথে নুনকেও ধরবে, ঠিক আছে? তাইলে কি হবে? আলামিন, ঠিক আছে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। হামজার উপরে জবর জের পেশ কিছু নাই, তারপরেও আমরা আর রহ বলার কারণ হলো আরবি পড়ার সময় আয়াতের শুরুতে তাজদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে জবর ধরে পড়তে হয়। তাই আমরা আলিফের উপরে একটি জবর ধরে দিলাম। মাঝখানে এই লাম বাদ যাওয়ার কারণ হলো তাজদিদের ডাইন পাশে কখনোই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে আলিফ র কে ধরবে, ঠিক আছে? হামজা র জবর আর র, হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, এক আলিফ টান, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হায়াজের হি, এক আলিফ টান, মিম জের মি, রহিমি, থামলে হবে আর রহমানির রহিম, আর রহমানির রহিম, ঠিক আছে? মালিক ইয়াউমিদ্দিন, মিম খারা জবর মা, এক আলিফ টান, লাম জের লি, কাব জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দালিয়া জের দি, এক আলিফ টান, নুন জের নি, ইয়াউমিদ্দিনি, থামলে হবে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ঠিক আছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইয়া কাব জবর কা, ইয়া কা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না আবুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, কাব জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস্তা জবর তা, আইন ইয়া জের ই, এক আলিফ টান, নুন পেশ নু, নাস্তাঈনু, থামলে হবে নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হা জের ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান, তলাম জবর তল, সিরাতল, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, থামলে হবে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। সদ জের সি, র আলিফ জবর র, এক আলিফ টান, তলাম জবর তল, লাম জবর লা, জালিয়া জের জি, সিরাতাল লাযিনা, নুন জবর না, সিরাতাল লাযিনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আন আমতা। এখানে আন আবার গুণনা করবেন না, খবরদার। জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আরবি পড়ার সময় নুনে আরবি পড়ার সময় নুনে সাকিন ও তানবিনের বাম পাশে যদি আরবি 29টি হরফের ভিতরে, আরবি 29টি হরফের ভিতরে যদি শুধুমাত্র 8টি হরফ আসে তাহলে গুন্না করবেন না। 8টি হরফ আসলে গুন্না করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন। নুনে সাকিন খেয়াল করবেন, নুনে সাকিন আমরা উপরে দেখছি মিমে সাকিন, মিমে সাকিনের পরে শুধুমাত্র 2টি হরফ আসলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না। মিম সাকিনের পরে শুধু বা অথবা মিম আসলে গুন্না করবেন, বাকি সব হরফ আসলে গুন্না করিবেন না। আর নুনে সাকিন ও তানবিনের বাম পাশে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন। 8টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। নুনে সাকিন তানবিনের বাম পাশে 8 হরফের কোনো হরফ আসলে গুন্না করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিবেন। এখানে নুনে সাকিনের পরে আমরা আইন দেখতে পাচ্ছি, আইন কিন্তু 8 হরফের ভিতরের একটি হরফ, হামজা, হা, আইন, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আইন আমরা এখানে দেখতে পাচ্ছি, তার মানে এখানে গুন্না করা যাবে না, ঠিক আছে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা, ঠিক আছে। আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আন আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম। গয়নিয়া জবর গয়র, লাম জের রিল, গয়রিল, মিম গয়ন জবর মাগ, দদওয়া পেশ দু, একালিফ টান বা জের বি, গয়রিল মাগদুবি। আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ লাম জবর দল, ওয়ালাদ দল, দদ লাম জবর দল, কিন্তু আমি দ বলে টান দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে দেখতে পাচ্ছি মোটা চিহ্ন। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় 4 আলিফ টান দিয়ে পড়বেন। আর এখানে আমরা যেহেতু লামের উপরে তাসদিদ দেখতে পাচ্ছি, তার মানে দ দিয়ে লামকে ধরবে, দ দিয়ে লামকে তাহলে 4 আলিফ টান দিয়ে ধরবে, ঠিক আছে। দল, লামিয়াজের লি নুন জবর না, ওয়ালাদ্দলিন, ওয়ালাদ-দাল্লিনা থামলে হবে ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হামদু গলার ভিতরে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমার আয়োজনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।